Hey guys, welcome back to another blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো কিসের জন্য রেডি হয়েছে এত হয় বুঝতে পেরেছো ক্যাপশন দেখে। 21শে নভেম্বর ছিল আমাদের First Marriage Anniversary. দেখতে দেখতে একটা বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে আর পোলাও আলুর দম রান্না হচ্ছে। আর এই রান্নাটা করছে বড়দি। এই কয়দিন বাড়ি ছিলাম না, ওর জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল।
তো গাইস, অ্যানিভার্সারি উপলক্ষে বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ওপরের বাথরুমে একটা গিজার দিয়েছে। তো আমি জানতামও না যে গিজার লাগিয়ে দিয়েছে। আমি এসে দেখছি, মার্কেটে গেছিলাম, তো এসে দেখছি যে বাবা লাগিয়ে দিয়েছে গিজারটা ওপরের বাথরুমে, পুরো সারপ্রাইজ দিয়েছে। এটা আমি অ্যানিভার্সারি উপলক্ষেই বলবো আমাকে গিফট দিয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গিজারটা দিয়েছে ভি গার্ডের 5 স্টার। আর এই যে এটা হচ্ছে ছর্দি, অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে এই চুড়িদারটা পাঠিয়েছে, ইয়েলো কালারের একটা চুড়িদার আর নেটের ওড়না আর এই যে প্যান্টটা, পালাজো প্যান্ট। আর বড়দি যখন এসেছিলো সন্ধ্যাবেলায় এই আইসক্রিমগুলো নিয়ে এসেছিলো আমরা খাবো বলে। আর এই যে এইটা হচ্ছে আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে আমার মা দিয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সব গিফটগুলো কে কী দিয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফিঙ্গারিংটা দেখো, পরে দেখিয়ে দিলাম। কেক আনা হয়ে গেছে, এই দেখো কেকটা। এখানে কেক কাটা হবে, দেখো জায়গাটা ভালো করে সাজানো হয়ে গেছে। আর এই দেখো আর এখানে তোজো খাচ্ছে।
আমার বাড়ি থেকেও কেউ আসতে পারিনি, আর ছদ্দিরাও কেউ আসতে পারেনি, শুধু বদ্দিরা এসেছিলো, আর তেমন কাউকে বলা হয়নি। আমাদের First Marriage Anniversary, তো তার জন্যই করা, ছোট করে একটা অনুষ্ঠান করা। আর ভেবেছিলাম বড় করে করব, কিন্তু সেটা করা হলো না।
তো নেক্সট ইয়ার দেখা যাবে। দিদিরা এখন খেয়ে দিয়ে চলে গেল, অনেকটা রাত হয়ে গেছে, 10টা বাজছে। তো শীতকালের বেলা এখন, তো ঠান্ডাও পড়েছে। আর আমরাও এবার খেয়ে নেবো। তো সারা জীবন যাতে একসাথে থাকতে পারি সুখে দুঃখে, তো সেটাই স্যাক্রিফাইস করা আছে লাইফে, অনেক কিছুই আছে। তো লাইফে একসাথে সারা জীবন থাকা, এটাই হচ্ছে বড় ব্যাপার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।